ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে ভূষিত হয়েছেন এবং সেটা নেওয়ার জন্য তিনি লন্ডন সফরে আসছেন নয় জুন, মানে আজকে থেকে মাত্র তিন দিন পরে। ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে আপনারা জানেন যে যুক্তরাজ্য আওয়ামী লীগ সেটাকে প্রতিহত ঘোষণা করার ঘোষণা দিয়েছে। আবার ডক্টর ইউনূসকে লন্ডনে স্বাগত জানানোর জন্য রিফর্ম বাংলাদেশ নামে নতুন একটি সংগঠন, যে সংগঠনের বয়স তারা দাবি করছেন তিন মাস, সেই সংগঠন লন্ডনে welcome মিটিংয়ের অ্যারেঞ্জ করছে দশ জুন মঙ্গলবার আলতাব আলী পার্কে। কিন্তু আজকে নতুন খবর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফরকালে বারোই জুন বিকালে লন্ডনেই সিটি গিল্ড হলের একটি প্রেস্টিজিয়াস ভেন্যুতে সেখানে প্রবাসী বাংলাদেশিদের সাথে বৈঠক হওয়ার কথা ছিল। নিরাপত্তাজনিত কারণে সেই বৈঠকটি বাতিল করা হয়েছে। মূলত ডক্টর ইউনূসের যেই রাজনৈতিক পার্টি ছিল, রাজনৈতিক যেই দল ছিল গণশক্তি পার্টি, সেই গণশক্তি পার্টির একসময়ের ব্রিটেনের যিনি আহ্বায়ক ছিলেন তাকে মূলত এই অনুষ্ঠানটি আয়োজন করার দায়িত্ব দেওয়া হয় এবং তিনি মূলত এই অনুষ্ঠানটি যখন অর্গানাইজ করছিলেন অন্তত দুইশো অতিথি নিয়ে সেই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। তবে আমরা সর্বশেষ আজকে যেটা জানতে পেরেছি যে সিকিউরিটিজনিত কারণে এই অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। সিকিউরিটিজনিত কারণ বলতে যিনি আয়োজক করছিলেন শাকির বখত ফারুক, তিনি একসময় ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট ছিলেন, অ্যাডভাইজারি রোল পালন করেছেন, কমিউনিটিতে বিভিন্ন দায়িত্ব একসময় তিনি পালন করেছেন। তিনি যেটা আমাদেরকে বলছিলেন যে সিটি গিল্ড হলের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ইউনূসের মতো ব্যক্তিকে নিরাপত্তা দেওয়ার মতো সেখানে পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে তারা মূলত তাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি বাতিল করেছেন। তবে তিনি নিশ্চিত করেছেন যে ছোটোখাটো একটা বৈঠক হতে পারে এই কমিউনিটির অন্তত কিছু মানুষকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা হয়তো দশ থেকে পনেরো জনের একটি তালিকা হতে পারে। তবে সেই তালিকার মধ্যে উনার কোনো হাত থাকবে না, সেটা হয়তো সরকারিভাবেই বা হাই কমিশনের মাধ্যমে সেই তালিকাটি হতে পারে। সেই তালিকার মাধ্যমে সেখানে একটি বৈঠক হতে পারে এবং সেখানে হয়তো প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে আসছেন, রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ নেবেন। তার তার পাশাপাশি স্যার কিয়ার স্টারমার, যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার সাথে বৈঠক হওয়ার কথা কথা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই যে রাষ্ট্রীয় পর্যায়ে যে বৈঠকগুলো হবে সেখানে বাংলাদেশ থেকে ব্রিটেনে যে অর্থগুলো পাচার করা হয়েছে বিভিন্ন সময়, বিশেষ করে গত সরকারের আমলে, সেই অর্থ পাচারকৃত অর্থগুলো বাংলাদেশে ফেরত নেওয়ার ব্যাপারে ব্রিটিশ সরকারের যে সহায়তা তারা এর আগেও চেয়েছিলেন সেটার অগ্রগতি সম্পর্কে জানতে চাইবেন, সেটাকে আরও একটু ত্বরান্বিত করার কথা তিনি বলবেন বলেই আমরা জানতে পেরেছি। Aslam Masum, Runner T V, London.